কথা সরিৎ সাগর উপকথা, যা একটি লোকসাহিত্য, তার 12তম অংশ বেতাল পঞ্চবিংশতিও মনুষ্যত্ববোধের কথা বলে, মানুষকে ন্যায়পরায়ণতার শিক্ষা দেয়। আর একটি নতুন কাহিনী শুরু করল বেতাল। কোনো এক সময় মগধপুর নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যের রাজার নাম ছিল বীরবর। মগধপুর রাজ্যে হিরণ্য নামে বিখ্যাত ধনী বণিক ছিলেন। তার এক পরমা রূপসী কন্যা ছিল, যার নাম মদন সেনা। সেদিন দোল উৎসব। রূপসী মদন সেনা অপরূপ সাজে সেজে সখীদের সাথে মনের খুশিতে বেড়াতে লাগল। ঠিক সে সময় ধর্মবণিকের ছেলে সোমবণিক সেই উৎসবে যোগ দিতে সেখানে এলো। রূপসী মদন সেনাকে দেখে সে মোহিত হয়ে গেল, বিয়ে করতে চাইল মন। সোমবণিক মদন সেনার কাছে গিয়ে তার মনের গোপন কথাটা বলে ফেলল। মদন সেনা তাকে বলল, মাত্র 7 দিন বাদে আমার বিয়ে, তবে কথা দিলাম বিয়ের পর বরের বিদায় নেবার আগে আমি আপনার সাথে দেখা করে যাব। মদন সেনার বিয়ে হয়ে গেল। রাতে সবাই চলে গেলে মদন সেনা কাপড়ে সারা শরীর মুড়িয়ে খাটের একপাশে বসে রইল। মদন সেনার বর তাকে সেভাবে বসে থাকতে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি এমনভাবে বসে আছো কেন? মদন সেনা তখন তার বরকে সব খুলে বলল। প্রথমে মদন সেনার বর মত না দিলেও শেষমেশ মত দিল। বলল, কথা যখন দিয়েছ তখন যাও। অনুমতি পেয়ে মদন সেনা সারা শরীরে গহনা পরে, সারা শরীর কাপড় দিয়ে ঢেকে সোমবণিকের বাড়ির দিকে চলল। একটা চোর তার সামনে এসে পথ আটকে দাঁড়ালো। অবাক হয়ে বলল, তোমার কি ভয় নেই? এই গভীর রাতে এক গা গহনা পরে বেরিয়েছ, গহনাগুলো খুলে রেখে যাও। মদন সেনা ভয় পেলেও সে বাইরে প্রকাশ করল না। সাহস করে বলল, আমি হিরণ্য বণিকের মেয়ে, নিজের বিয়ে করা বরের অনুমতি নিয়ে সোম বণিকের সাথে দেখা করতে বেরিয়েছি। একটু সবুর করো, আমি ফিরে এসে তোমাকে সব গহনা খুলে দেব। চোর মদন সেনার কথা মতো সেখানে বসে রইল।
মদন সেনা সোমবণিকের বাড়ি গিয়ে দেখল সে ঘুমিয়ে একেবারে কাদা। তাকে ঘুম থেকে জাগিয়ে দিল মদন সেনা। ঘুম থেকে জেগে সে মদন সেনাকে দেখে রীতিমতো অবাক। জিজ্ঞেস করল, এই গভীর রাতে তুমি কিভাবে এলে? মদন সেনা একটু হাসল, তারপর চুপি চুপি বলল, আপনাকে কথা দিয়েছিলাম যাওয়ার আগে আপনার সাথে দেখা করে যাব, তাই এসেছি বরের অনুমতি নিয়েই। সোমবণিক খুশি হয়ে বলল, তুমি যে তোমার নিজের কথা রাখার জন্য এত দুঃখ সইবে, এত বড় বিপদকে সামান্য মনে করবে, আমি ভাবতেও পারিনি। তাছাড়া তোমার বর যে তোমাকে অনুমতি দিয়েছে তা ভেবেও আমি অবাক। তোমার বর সত্যিই মহান। তুমি নিরাপদে ফিরে যাও। আমি ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের বিবাহিত জীবন সুখের হোক। চোর যথারীতি বসেছিল, ভাবছিল মেয়েটি তাকে ঠকিয়েছে, সে আর ফিরবে না। ঠিক সে সময় মদন সেনা সত্যিই ফিরে এলো। চোরটি অবাক হলো। সে মদন সেনার কাছে তার ফিরতে দেরি হওয়ার কারণ জিজ্ঞেস করল। মদন সেনা সত্যি কথাই বলল। চোরটি খুব খুশি হলো, বলল, তোমার গহনার উপর আমার কোনো লোভ নেই, তুমি তোমার বরের কাছে ফিরে যাও, সুখে সংসার করো। কাহিনী শেষ করে বেতাল বলল, বলো তো মহারাজ, এই চারজনের মধ্যে কে হৃদয়বান ও উদার মানুষ? রাজা বললেন, চোরটাই সব থেকে ভালো মানুষ, সত্যিকারের হৃদয়বান মানুষ। কেন মহারাজ? মদন সেনের বর খুশি মনে বা ভালোবেসে বউয়ের কথায় রাজি হয়নি, বাধ্য হয়েই হয়েছিল। সোমবণিকের উচিত ছিল না গভীর রাত্রিতে মদন সেনাকে একা ছেড়ে দেওয়া, যেহেতু তার গা ভর্তি গহনা। মদন সেনা যদিও কথা রাখতে পথে বেরিয়েছিল, তবে অত গহনা পরে বরকে অখুশি করে ওভাবে বেরিয়ে যাওয়া উচিত হয়নি। চোরের কাজ চুরি করা। গভীর রাতে মদন সেনাকে একা পেয়ে মদন সেনার সব গহনা সহজেই নিয়ে নিতে পারত, তবু সে নেয়নি। এমন উদারতা সামান্য চোরের কাছে আশা করা যায় না।
সঠিক জবাব পেয়ে বেতাল আবার শিরীষ গাছের ডালে আগের মতোই ঝুলে রইল। রাজা বিক্রমাদিত্য বেতালকে আবার গাছ থেকে নামিয়ে কাঁধে তুললেন। তারপর যোগীর আশ্রমের দিকে পা বাড়ালেন। বেতাল আবার নতুন কাহিনী শুরু করল।